নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আমি বাঙালি অনুপে, আমি অনুপ। আজ দেখাবো বামফ্রন্টের প্রচার। তবে আজই প্রথম দেখা গেল কৃষ্ণনগর শহরে বামফ্রন্টের যে প্রার্থী এস এম সাদি, তিনি কংগ্রেস নেতাদের, কংগ্রেস নেত্রীদেরকে নিয়ে কিন্তু কৃষ্ণনগর ঘূর্ণি এলাকায় প্রচার সারলেন। এবং সেখানে দেখা গেল যে কৃষ্ণনগরের যে বাসিন্দা তথা নদিয়া জেলার যে কংগ্রেসের সভাপতি এবং তার মেয়ে শিল্পী সাহা, যে মহিলা কংগ্রেসের সভা নেত্রী, তাকে নিয়েও কিন্তু এই কৃষ্ণনগর শহরে বাম কংগ্রেস জোটভাবে প্রচার শুরু করলেন। এই বামফ্রন্টের যে প্রার্থী এস এম সাদি, তিনি যে কি বললেন শেষে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা শুনবেন। তিনি যে কথাগুলো বলেছেন যে এই রাজ্যে bjp এবং তৃণমূল তারা উভয়ই কিন্তু যে দুর্নীতি করছে তার বিরোধিতা করেই কিন্তু বামফ্রন্ট এগিয়েছে এবং বামফ্রন্টের সাথে একই সুর মিলিয়েছে কংগ্রেস। সেই জন্যই বাম আর কংগ্রেস একসাথে মিলেই আজ কৃষ্ণনগর শহরে আমরা প্রচার সারলাম। মানুষ খুব ভালো সাড়া দিচ্ছে। তাহলে ঠিক কী কী বলেছেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন। অবশ্যই কিন্তু এই ভিডিওর শেষে অবশ্যই এস এম সাদি যা বলছেন তারা মন দিয়ে শুনবেন, তাহলে আরও আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে আজকের প্রচারের ক্ষেত্রে কী কী ঘটনা ঘটেছে।
না, ওটা ব্যানারটা তো
দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবার। বড় ভাই, ওর ওইটাই হলো, এদিকে আমাদের ক্যান্ডিডেট
রাস্তা দুই ভোট দেবেন, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে।
বাম কংগ্রেসের প্রার্থী আমাদের, বলুন চ্যানেলে বসতে হবে না দিয়ে।
বাম কংগ্রেসের ক্যান্ডিডেট
তুমি একটু তুমি একটু পেছনে যাও না, তুমি একটু পেছনে যাও না।
সবাই ভোট দেবেন দুর্নীতির বিরুদ্ধে।
এদিকে আয়। চলো আমাদের candidate
আমাদের ক্যান্ডিডেট বাম কংগ্রেস,
ভারত মালিক।
বামফ্রন্ট কংগ্রেসের ক্যান্ডিডেট, জাতীয় কংগ্রেস।
আপনারা ভোট দেবেন। বাম কংগ্রেসের জোট প্রার্থী কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সবাই ভোট দেবে দুর্নীতির বিরুদ্ধে।
কৃষ্ণনগর লোকসভায় বাম জাতীয় ওর ওইটাই হলো, এদিকে আয়।
কাস্তে হাতুড়ি তার সঙ্গে ভোট দেবেন। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, কাজ এবং মজুরির দাবিতে। সারা রাজ্য জুড়ে দুর্নীতি, চোর দস্যু থেকে শুরু করে মন্ত্রী আর দেশ বিক্রি, বাম কংগ্রেসের
বাম কংগ্রেসের প্রার্থী আমাদের দুর্নীতির বিরুদ্ধে।
ভোট দেবেন, বেলাগাম দুর্নীতি, কাজ, মজুরি, আমাদের দুর্নীতি চলছে একদম পঞ্চায়েত থেকে একদম কালীঘাট পর্যন্ত, এর বিরুদ্ধে।
হ্যালো বলুন চ্যানেলে বসতে হবে।
এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা বলছি, আমাদের দেশের ছেলে মেয়েদের কাজ নেই, মজুরি নেই, শ্রমজীবী মানুষের, শ্রমিক তাদের কোনো মজুরি নেই, এসবের দাবি এটা আমরা লড়াই করছি বাম এবং কংগ্রেস।
কাকু,
ঘুরে যাও, ঘুরে।
দুর্নীতির বিরুদ্ধে।
শোন, বাম কংগ্রেসের ক্যান্ডিডেট এই হ্যাঁ হ্যাঁ তাহলে কি দিবি? হ্যাঁ বলে দে, বলে দে। হ্যাঁ আমাদের প্রার্থী, বাম কংগ্রেসের প্রার্থী।
দুর্নীতি, চুরি এর বিরুদ্ধে কাজের দাবিতে মজুরি। বিষয়টা হচ্ছে যে কালীঘাট থেকে একেবারে ব্লক স্তর পর্যন্ত তৃণমূল দলটা হচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত।
স্বভাবতই এরকম বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ সে ভাইপো থেকে শুরু করে সর্বত্রই আছে। স্বভাবতই সেই দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ দুর্নীতি করে থাকে, তাকে তার বিরুদ্ধে এই ধরনের তদন্ত চলবে, তদন্তের সম্মুখীন হতে হবে। আর আমাদের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে নীতিগত লড়াই। আমাদের রাজ্যে আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে বামপন্থীরা এবং জাতীয় কংগ্রেস, বিজেপিকে পরাস্ত করো, তৃণমূলকে পরাস্ত করো, এই স্লোগান দিয়ে রুটি রুজি কাজ কাম, তার সঙ্গে হচ্ছে মজুরি, তার সঙ্গে হচ্ছে সম্প্রীতি, তার সঙ্গে হচ্ছে আমাদের দেশে যে সংবিধান রক্ষা করা বিষয়গুলো, সেই তার যে লড়াই, যে আহ্বান আমাদের রাজ্যে আমরা দিয়েছি, আমরা সেই সামনে রেখেই প্রচার করেছি। কিন্তু সামনে যারা কারা আছেন, কে কোথায় গ্রেপ্তার হচ্ছেন, কে কোথায় পালিয়ে বেড়াবেন, কে কোথায় লুকিয়ে বেড়াবেন, কার বাড়ির দরজায় সিবিআই ইডি নাড়া দিচ্ছে, এগুলো আমাদের কাছে যে যেরকম তার সেরকমই সে ব্যবস্থা। কিন্তু এগুলো আমাদের কাছে কোনো ম্যাটারই নয়। আমাদের কাছে ম্যাটার হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এই শহরের এই জেলার সাধারণ মানুষ যারা প্রতিদিন উদয়ান্ত পরিশ্রম করে এই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে, তাদের জন্য আমরা কি করতে পারি, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য আমরা কি করতে পারি, আমরা বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বানটা আমরা সর্বত্রই গ্রাম শহর বুথ পাড়াগঞ্জ এই প্রচার অভিযান আমরা
এতদিন দেখছিলাম আপনাদের আহ, শুধু বামপন্থীরাই প্রচারে নেমেছিলেন, আজকে দেখছি কংগ্রেস এবং সিপিএম, সেই বিষয়টা কি?
পরপর পরপর রাজ্যে বিয়াল্লিশটা আসন একেবারে একের মুখে এক, এবং defeat B J P, defeat Trinamool Congress, এই স্লোগানকে সামনে রেখে সর্বাত্মক বোঝাপড়া গড়ে তুলছি আমরা। এবং রাজ্যে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট তাদের যে আসন সমঝোতা, তাদের যে নির্বাচনী গঠবন্ধন অটুট, এবং সেটাকে সামনে রেখেই আমাদের প্রচার অভিযান ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়েছে। রাজ্যে আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি ছিলেন জাতীয় কংগ্রেসের সাংসদ ছিলেন প্রদীপ ভট্টাচার্য, রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিমান বসু একযোগে প্রচার অভিযান শুরু করেছে। আজকে গতকাল দার্জিলিংয়ের যা জাতীয় কংগ্রেসের প্রার্থী ডক্টর মনীষ তামাংয়ের নাম ঘোষণা হয়েছে এআইসিসির পক্ষ থেকে, সেখানে আজ সকাল কালকে বিকেল থেকেই এক যোগে দুই দল তার প্রচার অভিযান শুরু হয়েছে। আমাদের এইখানেও আমাদের ইতিমধ্যেই ব্লক স্তরে জাতীয় কংগ্রেস বামপন্থীরা প্রচার অভিযান শুরু করেছে। পর্যায়ক্রমে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গাতে আমরা একযোগে এই দুই শক্তিকে পরাস্ত করতে আমরা লড়াইয়ে আসি, ময়দানে আসি।